অর্পনা তুই বুঝলে নি সুজন বাইরে খাইয়া ফালাইলি। অর্পনা আর কেঁদে হবে কে সুজন বাইরে খাইয়া ফালাইলি। অর্পনা আর কেঁদে হবে কে সুজন বাইরে খাইয়া ফালাইলি। বিনা দুঃখে মরে নিশে মরে সে তোর দুঃখেতে, বিনা দুঃখে মরে নিশে মরে সে তোর দুঃখেতে, তবে কি আর আত্মহত্যা করব সে? অর্পনা আর কেঁদে হবে কি সুজন বাইরে খাইয়া ফালাইলি। অর্পনা আর কেঁদে হবে কে সুজন বাইরে খাইয়া ফালাইলি। দুনিয়া থাকতে তার কদর বুঝলিনি তুই কি, দুনিয়ায় থাকতে তার কদর বুঝলিনি তুই কি, সুজন বাইরে খাইয়া ফালাইলি। অর্পনা আর কেঁদে হবে কে সুজন বাইরে খাইয়া ফালাইলি। অর্পনা আর কেঁদে হবে কে সুজন বাইরে খাইয়া ফালাইলি।